Welcome to English class for all. আজ পড়াবো ক্লাস সিক্সের লেসন টু এর গল্প the adventurous ক্লাউনের পার্ট ওয়ান। তো গল্পটি বেশ মজার গল্প, খুব মন দিয়ে শুনবে। গল্পটি একেবারে সহজ বাংলায় প্রত্যেকটি ওয়ার্ড বুঝিয়ে বুঝিয়ে পড়াবো। আগের লেসনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেগুলো দেখে নেবে। আজ যারা প্রথম ক্লাসে এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনে টাচ করে অল করে নিও। এর ফলে নতুন নতুন ভিডিও দিলে তোমরা জানতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের মেনি মেনি thanks. দেখো, গল্পটির নাম হচ্ছে the adventurous clown. Clown মানে হচ্ছে জোকার। দেখো, সার্কাসের জোকারের কথা আমরা সবাই শুনেছি বা অনেকেই দেখেছি। আর অ্যাডভেঞ্চারাস মানে হচ্ছে দুঃসাহসিক। অ্যাডভেঞ্চার মানে হচ্ছে দুঃসাহসিক অভিযান, মানে যে অভিযানে বিপদ আছে বা ঝুঁকি আছে পদে পদে। তো এই ক্লাউন সেরকম কিছু অ্যাডভেঞ্চার করতে চায়, সেই নিয়ে একটি মজার গল্প। তো অথারের নাম হচ্ছে এনিড ব্লিটন, ইনি হচ্ছেন অথার। Let's start, চলো শুরু করি। তো লেখক পরিচিতিটা আমরা একটু পড়ে নিই। এনিড মেরি ব্লিটন, তো পুরো নাম হলো Enid Mary Blyton, eighteen ninety seven to nineteen sixty eight. তিনি জন্মেছিলেন আঠারোশো সাতানব্বই সালে এবং তিনি মারা গিয়েছিলেন উনিশশো আটষট্টি সালে। Is one of the most popular British children's authors of all times. Of all times মানে হচ্ছে সর্বকালের, মানে সব সময়েই তার লেখাগুলো আমাদের ভালো লাগে। মোস্ট পপুলার মানে সবচেয়ে জনপ্রিয়, ব্রিটিশ মানে হচ্ছে ইংরেজ, মানে ইংরেজিতে লেখেন। চিলড্রেন্স অথার্স, চিলড্রেন্স অথার্স মানে হচ্ছে শিশুদের বা বাচ্চাদের তিনি গল্প লেখেন, তিনি শিশুদের লেখক। তো সমস্ত এই যে ইংরেজ, যে ইংরেজিতে যারা লেখেন শিশুদের গল্প লেখক, তাদের মধ্যে সবচেয়ে তিনি জনপ্রিয় এবং সর্বকালের জনপ্রিয়। হার ওয়ার্কস, তার কাজগুলো ইনক্লুড মানে অন্তর্ভুক্ত হয়ে আছে সিরিজ অফ নোভেলস, মানে একগুচ্ছ নোভেল তিনি লিখেছেন। ইন which মানে যেটিতে, ওই নোভেলগুলিতে children have their own adventures, সেখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাই তাদের নিজস্ব, ওন মানে হচ্ছে নিজস্ব, অ্যাডভেঞ্চার মানে দুঃসাহসিক কাজ করে থাকে। উইথ মিনিমাল অ্যাডাল্ট হেল্প মানে সামান্য, মিনিমাল মানে হচ্ছে সামান্য বড়দের সাহায্য নিয়ে। The most popular সবচেয়ে জনপ্রিয়, অ্যামাং these এইগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো কি, are the Famous Five based on four children. Famous Five গল্পটি কিসের উপর বেস করে, কিসের উপর নির্ভর করে না চারটি ছেলে মেয়ে আছে অ্যান্ড their dog এবং তাদের কুকুর, মানে চারটি ছেলে মেয়ে এবং কুকুর নিয়ে পাঁচজন। And the Secret Seven, Secret Seven গল্পটি কীভাবে তৈরি হয়েছে, a society of seven children, সাতজন ছেলেমেয়ের একটি সোসাইটি, একটি সমাজ বা একটি দল, হু সলভ, যারা সলভ করে, যে বিভিন্ন সমস্যার সমাধান করে দেয়, ভেরিয়াস মিস্ট্রিজ, বিভিন্ন রহস্যের। This text is an edited version. Edited মানে হচ্ছে সম্পাদিত, মানে ছোটোখাটো করে করা হয়েছে, সহজ সরল করে দেওয়া হয়েছে। ভার্সন মানে হচ্ছে সংস্করণ। এই টেক্সটটি, এই গল্পটি, অফ হার শর্ট স্টোরি, তার ছোট্ট গল্প the adventurous clown, তার ওই গল্পটি থেকেই এটি নেওয়া হয়েছে। Let's read, চলো পড়ি। দেখো, এই গল্পটি হচ্ছে বিভিন্ন পুতুলদের নিয়ে একটি মজার মজার গল্প। বিভিন্ন ঘটনা এই গল্পটিতে ঘটে যাচ্ছে এবং ঘটনাগুলি বেশ মজার। তো চলো শুরু করি। There was once a toy clown. Once মানে হচ্ছে একদা। এ টয় ক্লাউন, টয় মানে হচ্ছে খেলনা, ক্লাউন মানে হচ্ছে জোকার, আগেই বলেছি। কল্ড টাফি, তাকে টাফি নামে ডাকা হতো। তো একদা টাফি নামে একটি খেলনা জোকার ছিল। He lived in a toy shop, সে বাস করত কোথায় না একটি টয় শপে। টয় শপ মানে হচ্ছে খেলনার দোকানে। উইথ মানে হচ্ছে সঙ্গে, উইথ মেনি আদার টয়েস, অন্যান্য অনেক অন্যান্য খেলনাদের সাথে। টাফি longed, তো longed মানে হচ্ছে দীর্ঘদিনের ইচ্ছা। তো Taffy longed to be a hero, তো টাফির দীর্ঘদিনের ইচ্ছা ছিল একজন সে নায়ক হবে। He wanted, সে চেয়েছিল, টু do করতে, সামথিং কোনো কিছু করতে সে চেয়েছিল। কীরকম করতে? নোবেল, কোনো মহান কাজ করবে সে। সো that যাতে, অল the toys সমস্ত খেলনারা, উড ক্রাই আউট চিৎকার করে উঠবে, দ্যাট যে, হি ওয়াজ এ হিরো, যে সে একজন হিরো। He thought, দেখো থিঙ্কের পাস্ট টেন্স হচ্ছে থট। তো সে ভাবতো বা সে চিন্তা করতো, his little corner, তার ছোট্ট যে কোণটি ছিল, অন the toy shelf, যে সেলফ মানে হচ্ছে তাক, খেলনার তাকের যে ছোট্ট কোণটিতে সে বাস করত সেটিকে সে নিরস মনে করত, মানে সেখানে তার কোনো মজা লাগতো না, সেখানে ভালো লাগতো না, আনন্দ লাগতো না। Why do you grumble so much? Grumble মানে হচ্ছে বারবার কমপ্লেন করা, বক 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 করে অসন্তোষ প্রকাশ করা, ভাল লাগছে না এরকম বলা। তো সো মাচ মানে হচ্ছে এতটা, এতটা কেন তুমি অসন্তোষ দেখাও বা মন খারাপ দেখাও, কেন করো এরকম। আস্কড টিমোথি, টিমোথিকে the puppy dog, একটি ছোট্ট কুকুরছানা।
Be happy with us, be happy আনন্দে থাকো আমাদের সাথে। টাফি, টাফি তুমি আমাদের সঙ্গে আনন্দেই থাকো, কেন তুমি এত গ্রাম্বেল করছো? Why do you want to go off, to go off মানে হচ্ছে চলে যেতে। তুমি কেন, হোয়াই মানে হচ্ছে কেন, তুমি কেন চাও চলে যেতে, অ্যান্ড have adventures, এবং অ্যাডভেঞ্চার মানে তো আগেই বলেছি দুঃসাহসিক কাজ বা দুঃসাহসিক অভিযান করতে চাও কেন তুমি। এই দেখো ছবিতে এটি হচ্ছে টাফি টয় ক্লাউনটি, জোকারটি তাকের উপরে আছে, আর এটিকে এটি হচ্ছে টিমোথি, এটি ছোট্ট কুকুরটি। Adventures are always exciting, exciting মানে হচ্ছে উত্তেজনাকর, অলওয়েজ মানে সবসময়, অ্যাডভেঞ্চার্স মানে হচ্ছে দুঃসাহসিক কাজগুলো সবসময় উত্তেজনাকর, বেশ মজাদার। I want to do, আমি চাই করতে, সামথিং কিছু করতে চাই, that would make all the toys take notice of me, notice মানে হচ্ছে লক্ষ্য করা, যাতে মেক যেটা make all the toys take notice, যেটা আমাকে লক্ষ্য করবে। আমি এমন কিছু কাজ করতে চাই যাতে অন্যান্য টয়রা, অন্যান্য খেলনারা আমাকে লক্ষ্য করে। এটা টাফি সবসময়তেই চায়, কারণ টাফি তো হিরো হতে চায়। It's so ডাল, এটি খুবই নিরস, এটি খুবই মানে আনন্দ নয়, আনন্দদায়ক নয়, মজাদার নয়। আপ here, এখানে উঠে বসে থাকতে, অন our shelf, আমাদের এই তাকে, রিপ্লাইড টাফি, টাফি উত্তর দিল। অ্যাট নাইট, রাত্রে, দেখো নাইটের আগে অ্যাট হয়, অ্যাট নাইট রাত্রে, the clown climbed down, climb down মানে হচ্ছে নেমে পড়লো, জোকারটি নেমে পড়লো, ফ্রম his shelf, তার তাক থেকে, to look for adventures, to look মানে হচ্ছে দেখতে, ফর অ্যাডভেঞ্চার্স, ফর মানে হচ্ছে জন্য, অ্যাডভেঞ্চার্স মানে হচ্ছে দুঃসাহসিক কাজগুলি দেখার জন্য। নাও এখন, that night সেই রাত্রে, there was to be a grand race, একটা বিশাল রেস হবে, বিশাল একটা দৌড় প্রতিযোগিতা হবে সেখানে। কাদের মধ্যে হবে? বিটুইন মানে হচ্ছে দুজনের মধ্যে, টু উডেন হর্সেস, দুটি কাঠের ঘোড়া, অ্যান্ড কার্টস এবং গাড়ি, মানে দুটি কাঠের ঘোড়ার গাড়ি, driven by wooden farmers, driven by মানে চালাবে, উডেন, উডেন মানে হচ্ছে কাঠের, ফার্মার মানে হচ্ছে চাষি। তাহলে কি হবে? একটা বিশাল দৌড় প্রতিযোগিতা হবে, কাদের মধ্যে হবে না দুটো ঘোড়ার গাড়ি এবং দুই চাষি দুটো ঘোড়ার গাড়ি চালিয়ে নিয়ে যাবে, এই একটা রেস হবে। The race was just starting, রেসটা দৌড় প্রতিযোগিতাটা জাস্ট মানে সেই শুরু হতে যাচ্ছে, as Taffy climb down, Taffy তখন নামলো।
কোথা থেকে নামলো? তার তাক থেকে, যে তাকটা তার সবসময় ডাল মনে হতো। One cart came racing by, তো একটা গাড়ি আসছে, দৌড়ে আসছে। The farmer riding, ফার্মারটা চালাচ্ছে, রাইড মানে হচ্ছে চালানো, ইট এটা চালাচ্ছে, স্টুড আপ দাঁড়িয়ে আছে গাড়ির উপরে, অ্যান্ড শাউটেড এবং চিৎকার করছে। গুডনেস, বাহ বা দুর্দান্ত, দারুণ। দেখো এটা হচ্ছে এক্সক্লেমেটরি সাইন, বিস্ময়সূচক চিহ্ন। অ্যান অ্যাডভেঞ্চার অলরেডি, একটা দুঃসাহসিক কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দুঃসাহসিক অভিযান শুরু হয়ে গেছে। এ রানওয়ে হর্স, হর্স দৌড়াচ্ছে, থট টাফি, টাফি ভাবল। Now is my chance, এইবার আমি সুযোগ পাবো, টু বি এ হিরো, একটা হিরো হওয়ার। The horse and the cart, ঘোড়ার গাড়িটি কেম রাউন্ড এগেন, আবার ঘুরে এলো। অ্যান্ড টাফি, এবং Taffy jumped at the reins, reins মানে হচ্ছে লাগাম। লাগাম দেখেছো ঘোড়াতে লাগানো থাকে, যেগুলো টেনে ঘোড়া চালায়, দড়ির মতো দেখতে। টাফি কী করলো? জাম্প করলো, ঝাঁপালো, অ্যাট the reins, সেই লাগামের দিকে ঝাঁপালো। He held on to them, held on মানে ধরলো, ওই লাগামগুলো ধরলো। And dragged the horse, drag মানে হচ্ছে টানা, এবং টানতে টানতে ঘোড়াটাকে টানতে টানতে টু ওয়ান সাইড, একটা সাইডে নিয়ে এলো। The cart turned over, কী হলো এর ফলে? তারা তো ছুটন্ত ছিল, ছুটছিল, হঠাৎ করে ধরলে গাড়ি উল্টে যায়, তাই কার্টটা উল্টে গেল, গাড়িটা উল্টে গেল। And the farmer fell down, R farmer ওর উপর দাঁড়িয়ে ছিল, চাষি দাঁড়িয়েছিল ওর উপরে, চাষি কী হলো? চাষিও পড়ে গেল। টাফি স্টুড বাই, টাফি কী করলো? দাঁড়ালো, পাশে দাঁড়ালো। হেল্পিং হিম আপ, তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করলো, তা সে যেন দাঁড়াতে পারে, মানে তাকে তোলার জন্য তাকে সাহায্য করলো। ফিলিং ভেরি প্রাউড, টাফি তো খুব ফিল করছে, মনে মনে খুব গর্ব গর্ব অনুভব করছে, that he had stopped the horse, যে সে ঘোড়াটাকে থামিয়ে দিয়েছে। But the farmer was terribly angry, terribly মানে হচ্ছে ভয়ঙ্করভাবে, অ্যাংরি মানে হচ্ছে রেগে গেল, কিন্তু চাষিটি ভয়ঙ্করভাবে রেগে গেল। তো এতদূর পর্যন্ত হলো পার্ট ওয়ান। তো আশা করি তোমাদের পড়ানোটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনে টাচ করে সেটা অল করে নিও, তাহলে এরপরে যে পার্ট টুটা দেবো বা পার্ট থ্রি দেবো বা অ্যাক্টিভিটিগুলো করাবো পরের পরের ভিডিওতে, সেগুলো তোমরা জানতে পারবে, তার নোটিফিকেশান চলে আসবে। তো আজ এই পর্যন্তই। Wait for the next class. Thank you.